হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ মঙ্গলবার, সকাল এখন ওই সাড়ে আটটার মতো বাজে। আর আকাশের দিকে দেখে মনে হচ্ছে আজকে একটু রোদও বেরোতে পারে, তবে বাইরে ভীষণ ভীষণ ঠান্ডা।
ভিডিও করছি।
প্যান্টটা দেখা বললে
জামা প্যান্ট পরছো? জামা প্যান্ট পরছো তুমি? তুমি জামা প্যান্ট পরছো?
কোথায় যাবে বলে?
কোথায় যাবে তুমি?
বাইরে যাবে।
ও বাইরে যাবে, আচ্ছা।
শীতকালে সকালবেলা উঠে বাচ্চাদেরকে রেডি করানোই একটি বড় ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন স্কুলের জন্য রেডি হচ্ছে ক্রিভ। বাড়ি থেকে বেরিয়ে গেলে সব ঠিক হয়ে যায়, কিন্তু শীতকালে সকালবেলা উঠে রেডি করাতে গেলে বড্ড চ্যাঁচা করে, তাও পুরো নটার মতো বাজতে যায়। তবুও মনে হচ্ছে এইমাত্র সকাল হয়েছে।
ঠান্ডা লাগছে বাবা, চুপ করে বসে থাকো, চুপ করে।
এই যে ক্রিভকে স্টলারের মধ্যে প্যাক করে দিয়েছি। এবার চলুন স্কুলের দিকে যাই। নটা পনেরোর মধ্যে ওকে স্কুলে পৌঁছে দিতে হয়। এই যে স্কুলে পৌঁছে গেছি, এবার স্টলারটা রেখে ক্রিভকে স্কুলের মধ্যে দিয়ে আসবো। স্কুলের এই জায়গাটিতে সবকিছু স্ট্রলার, সাইকেল এসব রাখার জন্য। তো চলুন ওকে স্কুলের মধ্যে দিয়ে আমিও আমার স্কুলের জন্য রওনা দিই।
এবারে আমি যাব স্কুলে।
আমার স্কুল বলতে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ ক্লাস, আমার এই স্কুলের কথাই বলছি আর কি। ইউরোপের যে কোনো জায়গায়, বিশেষ করে ইতালিতে ভাষা শেখাটা খুবই প্রয়োজন। যখন ক্রিব ছোট ছিল তখন আমি কোনো স্কুলে ভর্তি হতে পারিনি। এখন যেহেতু ক্রিব স্কুলে যেতে কমফোর্টেবল হয়ে গেছে, সেই জন্য এই ভাষার ক্লাসে আমি জয়েন করেছি। এই যে এখানে লেখা রয়েছে স্কোলা মাম্মা। ইতালির এই ভাষা শেখার স্কুলটি হলো মাম্মাদের জন্য, সদ্য মা হওয়া কিংবা যার ছোট ছোট বাচ্চা রয়েছে তাদের জন্য। ক্লাসগুলি যে স্কুলটাতে করানো হয় সেটি হচ্ছে এখানকার একটি প্রাইমারি স্কুল। আর এই স্কুলেই দু তিনটি ক্লাস জুড়ে আমাদেরকে ভাষা শেখানো হয়, তবে শুধুমাত্র এটি মায়েদের জন্য। ভাষা শেখার জন্য কমিউনিদা মেলানোর অনেক জায়গায় রয়েছে, এইটি স্পেশালি আমাদের জন্য। তো এই মাম্মাদের স্কুল মানে হলো বাচ্চাকে নিয়ে ক্লাসে আসা। এই যে দেখুন, তাদের বাচ্চাকে বাড়িতে দেখাশোনা করার জন্য কেউ নেই, সেই সব বাচ্চাকে নিয়ে ক্লাসে আসলে দু ঘন্টার জন্য ওনারা বাচ্চার দেখাশোনা করবেন। আর এই যে দেখুন, সমস্ত বাচ্চার মায়েরা বসে রয়েছে এখানে। এখানে এই বাচ্চাদেরকে খেলতে দেওয়া হয়, বাইরে ওদের জ্যাকেট রয়েছে। ওই দু ঘন্টা সময়ের মধ্যে ওনারা বাচ্চার খেয়াল রাখবেন, তারা ফর্মুলা মিল্ক খায় তাদেরকে খাওয়াবেন। একান্তই কাঁদলে তখন মায়ের কাছে নিয়ে আসা হয়, মায়েরা ওকে কোলে নিয়েই ক্লাস করতে পারে।
যেমন ইতালিতে ভাষা শেখাটা জরুরি, তেমন সুন্দর সুন্দর ব্যবস্থাও রয়েছে। আমার একজন বন্ধু ওর ছ মাসের বাচ্চাকে নিয়ে ল্যাঙ্গুয়েজ শিখেছে। আমি অনেকদিন ধরেই ক্লাসে যাচ্ছি। এই যে হলো আমাদের নোটবুক। আমার তো আবার স্কুলে এসে বেশ মজাই লাগছে। এই যে দেখুন, একজনের বাচ্চা আজকে চাকে ছাড়তেই চাইছিল না, তাই ওকে নিয়েই আজকে ও ক্লাস করবে। ইনি হলেন আমাদের টিচার, নাম হলো ভ্যালেন্টিনা। আজ আমাদের বাড়িতে কিছু হোমওয়ার্ক দেওয়া হয়েছিল, সেগুলি লিখে তো নিয়ে এসেছিলাম, সেগুলি আবার ভ্যালেন্টিনা ম্যাম আমাদেরকে মিলিয়ে দিচ্ছিলেন। এখানে অনেক দেশের মায়েদের সঙ্গেও আমার পরিচয় হয়েছে, যেমন ইজিপ্ট, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মরক্কো, আরও অন্যান্য দেশেরও মাম্মারা রয়েছেন। এখানে ফ্রিতে ক্লাস করানো হয় আর সপ্তাহে দুদিন করে ক্লাসটি করানো হয়। তবে যারা সদ্য মা হয়েছেন তাদের জন্য কিন্তু আগে, আর আমার বাচ্চা যেহেতু স্কুলে পড়ে তাহলে আমার নাম্বারটা কিন্তু পরে এসেছিল। আর যেহেতু আমাদের লেভেলটা ঠিক প্রাইমারি স্কুলের লেভেলের মতো, তাই জন্য রুমটিও দেখুন একদম প্রাইমারি লেভেলের জিনিসপত্রে ভর্তি। যিনি শেখান তিনি খুব মজার ছলেই শেখান আমাদেরকে, তো ভীষণ ভালো লাগে আমার এই ক্লাসটি করতে। আজকে হোমওয়ার্ক দেওয়া হচ্ছিল এই মাসের নামগুলি। এখানে আমি আগের বছরও অ্যাপ্লাই করেছিলাম, তবে বাড়ি চলে আসার জন্য কনফার্মেশনটা আমার হলো না, কিন্তু এবারে আমি কনফার্মেশন পেয়েছি। আর দুই ঘন্টার ক্লাস তো তাড়াতাড়ি হয়ে যায়। যে ছুটির পর যে যার বাচ্চাকে ওখান থেকে নিয়ে বেরোচ্ছে। এখানে কিন্তু এই কোর্স করার পরে মামাদেরকে সার্টিফিকেটও দেওয়া হয়। এখানটিতে প্রত্যেকের বাচ্চার স্টলার রাখার জন্য জায়গাও রয়েছে। আর বাড়িতে প্র্যাকটিস করার জন্য ওনারা একটি বইও দিয়েছেন, বাড়িতে গিয়ে ওই বইটি দেখাবো। আজকে তো দেখতেই পাচ্ছেন রোদ আর বেরোলো না, ভীষণ ঠান্ডা। এখন বাড়িতে গিয়ে চটপট কাজ সেরে আমার লাঞ্চ করে আমাকে আবার এখানেই আসতে হবে, পাশেই ক্রিবি স্কুল রয়েছে সেটির জন্য। এই যে দেখুন, বাড়িতে গিয়ে আপনাদের এই বুকটি শেয়ার করছি। এখানে কোশ্চেন অ্যান্সার, কনভারসেশন প্র্যাকটিস করার জন্য বিভিন্ন অ্যাক্টিভিটি রয়েছে। ইতালিতে যারা প্রথমে আসেন তারা কিন্তু সাথে সাথে এই ল্যাঙ্গুয়েজ ক্লাসটি করে নেয়। তারপরে এই ভাষা শিখে যাওয়ার পরেই তাদের ক্ষেত্রে এক্সপ্লোর করা বলো, ব্যবসা বাণিজ্য করা বলো, বেশ সুবিধে হয়ে যায়। আর পোস্ট অফিস, ব্যাংক, বিভিন্ন সুপার মার্কেটে বা লোকাল মার্কাতোতে কেনা বেচা, বিভিন্ন কাজ করতে সুবিধে হয়ে থাকে। আর বিশেষ করে ইতালিতে ল্যাঙ্গুয়েজ অবশ্যই শিখতে হবে। ইতালিয়ানরা বেশিরভাগ তাদের ল্যাঙ্গুয়েজকেই প্রেফার করে। সমস্ত জিনিস, অ্যাপ্লিকেশন বলুন, যে কোনো জিনিসপত্র সবই ইটালিয়ান ভাষাতেই লেখা থাকে। পড়তে পারা, কথা বলা, ডাক্তারের কাছে যাওয়া, সব কিছুর জন্য ভীষণভাবে জরুরি হলো এই ভাষা শেখা। সুব্রত যেহেতু বেশিরভাগ সময় ইউনিভার্সিটিতেই থাকে, তো ওর তো ইংলিশে ম্যানেজ হয়ে যায়, কিন্তু আমাদের হয় না। কিংবা যারা আরও অন্যান্য অফিসে কাজ করেন সেক্ষেত্রেও কিন্তু ইতালিয়ান ভাষা শেখাটাকেই ওনারা বেশি প্রেফার করেন। সুব্রতর যেহেতু সময় নেই বলে খুব একটা শেখা হয় না, কিন্তু ওর ক্ষেত্রেও শেখাটা জরুরি, কারণ ফর্ম ফিল আপ, আশেপাশের লোকজনের সঙ্গে কথা বলা, এই জন্য ইতালিতে বিশেষভাবে প্রয়োজন ভাষা শেখার। এখনই একটু আটা মেখে আমি ক্রিপকে আনতে যাব। আর এই যে দেখুন ক্রিপ একদম সামনেই বসে রয়েছে।
এই তো দেখো, এটা কি করছে, এটা কি করছে, এটা কি করছে? চলো চলো বাড়ি চলো।
ক্রিপ যেহেতু পাবলিক স্কুলে পড়ে এখন, এই স্কুলেই সবাই প্রায় লোকাল ল্যাঙ্গুয়েজই ব্যবহার করেন। সেক্ষেত্রে ক্রিবের স্কুল টিচার থেকে শুরু করে স্কুলের অন্যান্য স্টাফরাও ইতালি ভাষাতেই কিন্তু কথা বলেন। ওদের সঙ্গে আমাকে কিছু জানার কিংবা কথা বলার জন্য কিন্তু ভাষার প্রয়োজন হয়। ক্রিব তো ভালো রকমই শিখে গেছে বাচ্চাদের সঙ্গে মিশে মিশে, কিন্তু আমাদের একটু প্রবলেম হয়। যেমন ক্রিবের স্কুলের হোয়াটসঅ্যাপ গ্রুপে সমস্ত ইনফরমেশন কিন্তু ইটালিয়ান ল্যাঙ্গুয়েজেই আসে। সেক্ষেত্রে আমাদেরকে বেশিরভাগ সময় গুগল ট্রান্সলেটের সাহায্য নিতে হয়। কখনো কখনো ভালোভাবে রিপ্লাই দিতে পারি না, তো সেই জন্যেই আমাদের কাছে ভাষাটা অত্যন্ত প্রয়োজনীয় শেখা। তারা ইটালিতে বিভিন্ন রকম কাজ কিন্তু বিভিন্ন রকমের কোর্স, তাই সেখানেও এই ল্যাঙ্গুয়েজের বিশেষভাবে প্রয়োজন হয়ে যায়। কিংবা যারা পড়াশোনা করার সাথে সাথে পার্ট টাইম জবের কথা ভাবেন তাদের জন্য তো একদমই প্রয়োজন ল্যাঙ্গুয়েজ শেখা। রেসিডেন্সিয়াল পারমিট করার জন্য সমস্ত ফর্ম ইতালি ভাষায় লেখা থাকে, সেখানেও ল্যাঙ্গুয়েজের প্রয়োজন হয়। ক্রিবের স্কুল, ডাক্তার এসব কিছুর জন্য আমাদের ল্যাঙ্গুয়েজটা বিশেষভাবে প্রয়োজন। তাছাড়া এখানে ল্যাঙ্গুয়েজ শেখার জন্য অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা রয়েছে। ছোট বড় সদ্য মা হওয়াদেরও এই ভাষা শেখার ব্যবস্থা রয়েছে। তাই যারা ইতালিতে এসে থাকার কথা ভাবছেন, এসেই কিন্তু সঙ্গে সঙ্গে টুক করে এই ল্যাঙ্গুয়েজ কোর্সটা করে নেবেন। আমার একটু জানতে বুঝতে সব কিছুতে দেরি হয়ে গেছিলো, সেই জন্যই আপনাদের সঙ্গে বিষয়টি শেয়ার করলাম। এখন তো ওই সন্ধ্যে ছটার মতো বাজে, ক্রিবও স্কুল থেকে এসে গেছে আর সুব্রতও। তাই আজকে আমি ভাবছি শাক বানাবো। আর শীতকালে আমাদের ওখানে অনেক ধরনের শাক বানানো হয়ে থাকে, এখানেও শীতটা খুব জমিয়েই পড়েছে। তাই আজকে শাক আর একটু নানের মতো বানিয়ে নেব। এখানে এই সর্ষে শাকের মতো শাক একটি পাওয়া যায়, ওর সঙ্গে আমি আরও অনেক ধরনের শাক মিশিয়ে নিয়েছি। এগুলোকে এবার আদা আর রসুন দিয়ে আমি সেদ্ধ করে নেব। এর সাথে একটু লবণ আর তেলও দিয়েছিলাম।
আর এই যে এবারে কুকারটিও বন্ধ করে দেব। প্রায় আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো এই কুকারটি বন্ধ করে সেদ্ধ হতে দেব। তবে আমি ছুটির দিন ছাড়া শাক খুব একটা বানাই না, কারণ এটি অনেকক্ষণ সময় লাগে। কিন্তু আজ ওই ভালো শাকও পেয়েছিলাম সব ধরনের, ভাবলাম বানিয়ে ফেলি। কিছু জিনিস আগে থেকেই করে রেখেছিলাম, যেমন ওই নানের জন্য ডোটি আগে থেকেই মেখে রেখেছিলাম। ইন্ডিয়াতে সবাই এভাবেই শাকগুলো ম্যাশ করে নেয়, কিন্তু আমি একটু ঠান্ডা করার পরে গ্রাইন্ড করে নেব। এই যে এখন একটু বাটার দিয়ে দিয়েছি কড়াইতে, এরপরে একটু হিং দিয়ে দেব। তারপরে সমস্ত কেটে রাখা পেঁয়াজ, রসুন, টমেটো এসব দিয়ে শাকের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভালোভাবে কষার পরে শাকটিকেও আমি ওখানে ঢেলে দেব। তারপরে সমস্ত কিছু আমি একসাথে গ্রাইন্ড করে নেব। তবে এটি গ্রাইন্ড না করলেই ভালো হয়, ভালো করেই হাতার দ্বারাই পেস্ট করলে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে অত সময় ছিল না, তাই আমি এভাবেই পেস্ট করে নিয়েছি। তারপর একটু শুকনো লঙ্কা, বাটার আর স্লাইস করা আদার তড়কা দিয়ে দিয়েছি, সামান্য একটু ক্রিমও দিয়েছি। আর এবারে এই রুটিগুলো বেলে নেব। তবে এই নান গ্যাস থাকলে খুবই ভালো হতো, কিন্তু আমার তো এখানে ইন্ডাকশান প্লেট, শুধু রুটির মতো বানিয়ে নিয়ে ওপর থেকে বাটার দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আমাদের আজকের সিম্পল ডিনার। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী একটি নতুন ব্লগে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে Jun food and travel নামে একটি পেজও রয়েছে, পেজটিতে ফলো করে দেবেন। টাটা।